Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। এখন কিন্তু কটা বাজে বলো তো? প্রায় 4:30।
চলো
হ্যাঁ, প্রায় 4:30, 4:30 না, এই 5টা ছুঁইছি।
করে নিয়েছি।
বেরিয়ে পড়লাম কর্তাগিন্নি, যাচ্ছি একটা জায়গায় যাচ্ছি, তোমাদের সঙ্গে নিয়ে যাচ্ছি, চলো।
যাবি না?
দরজাতে মা।
নিয়ে নে, মশা ঢুকে যাবে কিন্তু। হ্যাঁ, কখন থেকে ডাকছি।
হ্যাঁ,
হ্যাঁ
চলো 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 চলো।
চল। তো উনি বলছে ওই যে আগের যে ছিল, ওপর তো জল পড়ছে গো।
ওই যে ট্যাঙ্কি বেশি ভরে গেছে।
ও আচ্ছা। এই ভদ্রলোক সবার আগে ইন্ট্রোডিউস করায়, এই যে আমাদের পুরোনো বাড়ির ননদ, খুব মজা হয়েছিল ওর বিয়েতে। আর এই যে বহুত বিচ্ছু, বহুত বিচ্ছু, ফোন নাম্বার চেঞ্জ করেছে।
ব্যাস এবার ইতিহাস তো বলবে।
তারাও না, ফোন নাম্বার চেঞ্জ হয়েছে, তাহলে তো হয়ে যেত সমাধান। ফোনে পাইনি, তারপর বললাম আমি ফোন নাম্বার যখন পেলাম অনেক কষ্ট করে জোগাড় করেছি।
ফোন নাম্বার কি দিয়েছি? কোন নাম্বার আছে তোমাদের কাছে? দেখো কোন নাম্বার আছে তোমাদের কাছে? আমাকে বারবার বলছে একটা।
ফোন নাম্বার আছে, কোন নাম্বার মানে ফোন নাম্বার আছে।
না
না না, কোন
না, এখন ফোন নাম্বার,
না, এনার নাম্বার কিন্তু একই, আমারও একই নাম্বার, শুধু আমার ওই ফোনটা ব্যবহার করি কম, ওই জন্য।
নাম্বার? আমার একই নাম্বার, এক কথা বলে।
কিন্তু দুটো নাম্বার যে আমার কাছে আছে আমি পরে দেখাচ্ছি। এখানে তো ফোন নাম্বারটা আমি ইয়ে করবো না, তো সেটাতে আমি পাচ্ছিলাম না, পু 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 আউট অফ সার্ভিস এই বলছিল।
হ্যাঁ, আর এই যে এইটা আমি কম ব্যবহার করি, যার জন্য এইটাতে অনেকে পাচ্ছে না।
আমার একটা ফোন চুরি, মোবাইল চুরি হয়ে তারপরে
তারপর ও বাপির কাছে, বাপি নেই, তারপরে কত ই করে কার কাছ থেকে জোগাড় করলাম, ও কাকুলির কাছ থেকে লাস্ট জোগাড় করলাম ফোন নাম্বার। সব ফোনে ফোনেই সারা হচ্ছে।
আমাদের খুব কষ্ট হলো, আমার খুব আনন্দ হলো তোমরা এলে বলে।
আমাকে টেনে নিয়ে আসলো।
আমি একা না আর পেরে উঠছি না।
ও ঠিক আছে, আমি তোমার পাশে থাকবো, আমি তোমার পাশে থাকবো।
হ্যাঁ, সে তো সবসময় আছেন, সেইটা না,
না না, উনি কাজের মানুষ, উনি খুব কাজের মানুষ।
আরে দূর, এত সামনে থাকি আমরা, এখানে
সেইটা না,
তাহলে একটুখানি
আসবে না এরকম
জয়ন্ত, জয়ন্ত, আমি সরি,
আমি হেঁটে আসলাম,
হ্যাঁ,
না।
একটুখানি।
I am sorry, কিন্তু বাবু কি বলতো, আমার খুব দেখার তোমাদের, তোমরা এখানে আসো,
আরে ঠিক আছে।
আমার দেখার ইচ্ছা করে না।
আমার খুব তোমরা এখানে আসো, এটা মনের থেকে ইচ্ছা ছিল।
আচ্ছা, এত কাছে তাও আসতে পারলো না, যে এইটা বললেন, তো উল্টোটাও তো ঠিক।
আমি চিনি না তো, আমাকে চেনাই নাকি বলছে, নাকি ও বলছে, ও ফ্ল্যাট কিনতে বলছে নাকি?
তা আমি কি চিনতাম নাকি? আমি কি চিনতাম নাকি?
এই বলি দি, আমি বলিনি,
আরে এইটা
এই এই বাড়ির নাম্বার বলো নাই, কোন দিন কিভাবে হবে?
হ্যাঁ,
ওই নাম্বার আমি জানি, আমি নিজেই জানি না তোমাকে কি বলবো। আমি তো বললাম ইলেকট্রিক অফিস।
তাহলে ওই রাস্তায় তো আমরা প্রায়ই যাই।
ওর যেই ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে আগে পাওয়া যেত, এখন পাওয়া যায় না। তারপরে জানা গেল যে ও আর একটা নাম্বার নিয়েছে, আর যেই ফোন নাম্বারটা আগে ওটা মাঝে সাঝে চালায়, খুব একটা চালায় না, ইউজ করে না, মানে ইউজ করে না মেন কথা। তা ওটার জন্যই আমি আর ওকে পাইনি ফোনে।
এই যে চা দিয়েছে, বিস্কিট দিতে চাইছিল, কিন্তু আমরা খাবো না, একদম পেট ভরা। তাই তো।
খাও।
কথাগুলো চলে যাচ্ছে,
আপনার চা কোথায়? হ্যাঁ চলে যাচ্ছে, সব চলে যাচ্ছে।
আমি জানি না কিছু।
সুমনদাকে দাও, খুলুন একটা, খুলুন চ্যানেল। এটা কি তোদের দুজন গ্লাসে কে নেবে? উনি? ও উনি বেশি চা খায়।
হ্যাঁ, আমি ঠান্ডা, ঠান্ডা হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
চা খাবে না গো? হ্যাঁ,
জয়ন্তী কিরম থাকছে ফিগারটা
কটা বাজে কি জানি,
ও জয়ন্ত ফিগারটা
পুরো রাখছে, পুরো রাখছে, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি।
6টা 20, 7টা বাজে।
ওকে সবাই বলে, বন্ধু বান্ধবরা কি বলে, জিতেন্দ্র, জিতেন্দ্র দেবানন্দ।
এই গেঞ্জি তোলো তো বাজারে, গেঞ্জি গেঞ্জি তোলো, গেঞ্জি তোলো, গেঞ্জি তোলো।
ওটা আসছে নাকি?
আর ওটা
ওর বন্ধুরা ওকে বলে কি জিতেন্দ্র বলে, বলে কিভাবে চেহারাটা রাখছিস,
কি করে রাখো তুমি?
আমার সব বন্ধু বান্ধবদের দেখলে বুঝতে পারবেন না, মনে হবে 60 বছর বয়স হয়ে গেছে।
সত্যি হ্যাঁ,
কিন্তু চুলগুলো পেকেছে বলো।
সে তো বয়স হচ্ছে, যে ওর চেহারাটা কি করে ধরে রেখেছে আমি এটা বুঝি
তাও সোমেনদা লাস্ট 6 মাসে না মানে মনের দিক থেকে বুড়ো হয়ে গেছে।
কেন?
মানে এগুলো সবকিছু সেটেল হওয়ার পরে বা যেদিন থেকে মোটামুটি ঠিক হয়েছে আর কি, মানসিক দিক থেকে বলছি।
মানে চিন্তায়, মেয়ের চিন্তায়। কেন বুড়ো এইভাবে ভাবছিস কেন?
মানে তখন বাবা হয়েছে তখন।
অন্যভাবে ভাব যে আর একটা ছেলে পাচ্ছিস, এইভাবে ভাবলে।
আমি সেই দিক থেকে না, মানে টেনশন মেয়ে, আর তারপরে সব মা বাবাই তার সন্তানকে নিজের বেস্টটা দিয়ে মানুষ করে, কিন্তু ডোনার সাথে যে ইমোশনটা জড়িয়ে আছে না আমাদের, মানে প্রতিটা মুহূর্তে, বিশেষ করে ধরুন আমি তো নয় কাজে কর্মে থাকবো, ওর তো মানে মানে ওর নিজের নামের পরে ডোনার নাম ওর লাইফে।
মেয়ে
তা ঠিক আছে, তাতে কি হলো? মেয়ে হলে মেয়ে এরকম হলো সবারই তো।
আর এরকম সবারই হয়, এটা কোনো
হয়নি তো মেয়ে, হয়েছে তো ছেলে, বুঝবেন কি করে?
মেয়ে হলে ভালো, আমি সবসময় মেয়ে চাই, জিজ্ঞেস করো।
তাই
আমি একটা সন্তান মেয়ে চাইতাম, আমার তো ছেলে হয়ে গেছে, ভগবান দিয়ে দিচ্ছে ছেলে।
এ বাবা রে।
আমি কি করবো? আমি একটা সন্তান মেয়ে পছন্দ করি।
তা নিলেন না কেন? অভাব কিসের আপনার?
আমি ডোনাকে মেয়ে বলি কেন? যে আমার অভাব থেকেই তো বলি আমি।
আচ্ছা,
আমি ডোনাকে আমার নিজের মেয়ে বলি কেন? আমার অভাব ভীষণ ডিমান্ড ছিল আমার মেয়ে। একটা ঘরে যদি কি একটা সন্তান বলতে হবে?
না, মেয়েটা একটু বেশি ইয়ে হয় কেন কি যে থাকবে না সবসময় সামনে।
হ্যাঁ, সারাক্ষণ ঘরে থাকার এতটাই অ্যাটাচমেন্ট থাকে না মেয়ের সঙ্গে, যার জন্যই তার ইয়েটা বেশি ইয়ে লাগে।
আমি আমার মতো করতে পারতাম, আজ এই ছেলে বড় হয়ে গেছে, আমার কথা শোনে না, অবাধ্য, নিজের মত পছন্দ করে। মেয়ের সাথে বাবার আলাদা রিলেশন হয়।
এই যে বুলিদির ছেলে, একটু হাই বল বাবা।
Hi hi guys.
ও অ্যানিমেশন শিখছে, ওর কাছ থেকে কিছু কিছু টিপস নিচ্ছি। আজ বল।
এখান থেকে যখন বেরিয়েছিলাম বাড়ি থেকে, তখন ভেবেছিলাম কর্তাগিন্নিতে আলোচনা ছিল, দুজনেই তো খুব টায়ার্ড ছিলাম, যে 15 মিনিটের মতন বসবো, একটু গল্প করবো, চলে আসবো। কিন্তু দেখতে দেখতে প্রায় একটি ঘন্টার উপরে চলে গেল। কীভাবে যে সময়টা কাটলো বুঝতেই পারলাম না। ওই যে বলে না যে মনের মতন সঙ্গ পেলে যা হয়, কথা বলতে বলতে কথা না লতা কথাতেই তো আছে। অনেক দিন পর গেছি, অনেক দিন মানে অনেক বছর পর গেছি। তা জমিয়ে আড্ডা হলো, রবিবার সন্ধে বলে কথা, কর্তামশাইও টিউশনি নেই, ব্যাস ওনারও কাজ নেই। আমার এই নন্দে জামাই হচ্ছে স্কুল টিচার, সরকারি স্কুল টিচার, আর ননদও স্কুল টিচার। আমার নিজের ননদ না হলেও ভীষণ আন্তরিকতা, ভীষণ মানে কাছের মানুষ, মনের মানুষ আমার এই ননদের সঙ্গে। আমাদের ননদ হচ্ছে ওই পুরনো বাড়ির, সে মানে এক বাড়িরই, তাহলে বুঝতেই পারছো কীরকম ইন্টিমেসি। অনেক গল্পগুজব, অনেক আড্ডা।
নিচে হাওয়া খেতে খেতে,
আর ও তো অ্যানিমেশন নিয়ে পড়ছে আমার এই ননদের ছেলে,
ইভিনিং শো করি যখন, তখন এই এটাতেই করি।
নিচে হাওয়া খেতে খেতে কি নেই।
তা ওর বিশাল নলেজ বুঝলাম, অনেক কিছু নিয়েই কথা বললো এই ইউটিউব সংক্রান্ত।
ভালো। ইয়ে কিনবে, রিং লাইট কিনবে নাকি?
তা আমি আবার বললাম কি,
হ্যাঁ, রিং লাইট আছে, ভেঙে
রিং লাইটটা তো
একটা বাবা
গেছে ওটা,
আবার কি
চ্যানেল তো খুলতে পারিস তুই, তোর যখন এত
তোমার চ্যানেল নাম কি? চ্যানেল নামটা বলো।
Rong-Be-Rong.
নলেজ। বলে খুলবো খুলবো, আমি আরেকটু শিখে নিই, সবে তো আমি ভর্তি হয়েছি।
Rong-Be-Rong.
তাই এই সমস্ত সব মিলিয়ে মিশিয়ে তারপরে
আচ্ছা, এবারে উঠবেন কি আপনি?
হ্যাঁ এবার উঠবো।
নেমন্তন্নর পর্বটাও কিছুটা গেল।
আমি একটা মিষ্টি খাবো, এত মিষ্টি খাবো না, আমার পেটে জায়গা নেই।
তারপরে একটু নন্দের জামাইয়ের সঙ্গে একটু ঝগড়া করলাম, সে তো ঢুকেই ঝগড়া করলাম কিছুটা।
আসলাম, ভাবলাম একটুখানি থাকবো, কতক্ষণ থাকলাম তাও আধ ঘন্টা হয়ে গেল।
তা সব মিলিয়ে মিশিয়ে বেশ মজাদার একটা রবিবার সন্ধে
হ্যাঁ,
এই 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 লোকটার জন্য।
এনজয় করলাম খুব।
আমি ডেডলাইন দিয়েছিলাম। না না, আধ ঘন্টাও লাগবে না, আমরা এখানে বাগুইআটি যাবো এখান থেকে।
ওই যে তত্ত্বের এই কিছু জিনিস টিনিস কিনতে হবে।
ঠিক আছে, না না, আধ ঘন্টাও লাগবে না, এর
ও আচ্ছা,
তাও
এই থাম্বনেলটা কে
মধ্যেই চলে আসবে।
এখানে সুবিধা, রোববার খোলা থাকে সব।
করে দিয়েছে?
ডোনা করেছে,
ভালো করে দিয়েছে, এরকমই থাম্বনেল, এরকম।
দেখেছো ডিফারেন্স? ভালো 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 এক্সপিরিয়েন্স হয়ে গেছে।
ওর ল্যাপটপে করেছে বাবা। ও ওর অ্যাপেল ফোন।
এ দেখো, এই এরম থাম্বনেল দিতে ওইটাই বারণ করছি, এরম থাম্বনেল দেবে না। ইন্টারেস্টিং ইন্টারেস্ট জিনিস, ইন্টারেস্টিং।
কি আবার আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে মামির সাথে, আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে।
উল্টো পাল্টা বলছে। বলো বলো কি বলছিলে বলো।
আমি আবার বলি, তার জন্য জিজ্ঞেস করতে কি কি বললে।
না কি না তুমি বলো কি বলছিলে, তুমি বলো, উল্টো পাল্টা যে বলছো বলো।
আমি বললাম যে ও যেটা বললো না যে স্ট্যান্ড করলে সুবিধা পুজোর ইসে, আমি বললাম যে মামি তো লম্বা, তার জন্য পুজোর সময় খুব একটা অসুবিধা হয় না, এমনিতেই নিতে পারে।
হুম হুম, দেখেছিস দেখ,
ঝাঁপিয়ে ধরে নেবে, ঝাঁপাবে, ঝাঁপিয়ে খেয়ে যাবে।
এত বছর পর মনে পড়লো। হ্যাঁ মামি অনেক লম্বা, মেয়ে বিয়ে দিতে চলছে
আরে মনে তো অমিতাভেরও পড়ে, কিছু করার আছে আর?
ওই ওর বন্ধুরা আমাদের কি বলে বলো তো, অমিতাভ আর জয়া ভাদুরী।
তাই না?
হ্যাঁ ও ওকে বলে অমিতাভ আর আমাকে বলে জয়া ভাদুরী। যাই হোক, ওরাও তো অনেক বছর আছে, ঠিক আছে তাই না?
তাহলে ওরা অত বছর টিকলে আমার তো অত অনেক দেরি, অত বছর হয়ে যাবে।
এটা কি তোমাদের ইয়ে ব্যালকনিটা?
হ্যাঁ।
ও আচ্ছা, ও চলো, আমার ননদ বলে অগোছালো, তো কাজ করলে অগোছালো হবে না? যে সমস্ত বাড়িতে রান্না বান্না হয় না সে সমস্ত বাড়ি একদম ঝা চকচক থাকে, নাহলে কাজ বাজ করলে আবার রান্নাঘর আবার কখনো অত পরিষ্কার থাকে?
এটা কাজটা শিখি, ভিএফএক্স সেন্টার যেটা বললাম দেখো, দেখিয়ে দিও।
সব সময় ন্যাচারালটাই ভালো।
না না,
তো ওয়াশরুম,
সবাই কম্পিউটার।
বাহ এখানে তো দুটো জানলা গো, এখানে একটা ওখানে একটা।
হ্যাঁ,
বাহ এখানে খাট পাতো নি কেন বলবি?
পাতিনি এখনো খোলা আছে, থাক যতটা ফাঁকা রাখা যায় এই আর কি।
বা ইয়েটি একটা ম্যাট্রেস ট্যাট্রেস পাতলে তো ইয়ে করা যায়, ভালো। চলো না, তোমাকে যে বললাম যে যেতে আমাদের বাড়িতে বাগুইআটিতে যাবো।
হ্যাঁ।
আসলে কি বলতো, তত্ত্বের না কিছু ট্রে মানে এনেছি, কিছু ট্রে বেশি হয়েছে, আবার কিছু ট্রে লাগবে।
হুম।
ব্লেজার ট্রেটা আনা হয়নি, ব্লেজারটা যে রাখবো, ব্লেজার তো বড় ট্রে, হ্যাঁ হ্যাঁ ওইটা আনবো, সেই ব্লেজারের ট্রেটা ইয়ে করবো।
একটু ওর বড় ট্রে লাগবে। হুম।
আর কিছু ট্রে দেখি কি বলে। আবার আজকে যেখানে আইবুড়ো ভাত খেয়েছে সেখানে ওরা একটা ব্যাগ দিয়েছে, তা ট্রে তিনটে এক্সট্রা আছে, আমি দেখি ওইগুলো যদি লেগে যায়। ডোনা বলছিলো ফেরত দেন, যে এখন আপাতত দিও না, গতকাল আবার একজন দিয়েছে, ওই দুটো ঢুকে যাবে, আমি এখন দিও না, আবার তারা আনতে যেতে হবে, ওই জন্য ওগুলো এখন ফেরত দেবো না, আগে ওইটা নিয়ে আসি ইয়ে ট্রেটা।
হ্যাঁ।
তোমরা কি কলের জলই খাও নাকি এটা ইয়ের জল কেনা জল?
না না, কেনা যাবে। এই যে যা, এই যে যা।
ও ওই জন্য, বাবা হ্যাঁ, নাহলে এইখানকার জল বাপরে বাপ যা আয়রন।
বাবা, না গো, সেই যখন আমরা ভাড়া ছিলাম না, এসে প্রথম খেলাম, আমার তো কি শরীর খারাপ, বমি পায়খানা শুরু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হবে তো। না না, প্রথম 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 না পেট ব্যথা হতো বুঝেছো, কিন্তু এখন না আমার আবার সহ্য হয়ে গেছে।
হ্যাঁ।
কিন্তু আয়রন ঠিকই, কিন্তু হজম হয় খুব ভালো। আমরা কি বলতো, যখন ইয়েতে চালাই, ওই মোটরটা চালায়, ডাইরেক্ট লাইনে কল করে নিচ্ছে একবারে দোতলা, ওটাতেই খাওয়ার জল ভরি।
হুম হুম হুম।
ও বিশাল বায়োলজি পড়ায়।
জলটা কিন্তু বেশ ভালো হজম হয়।
হ্যাঁ, সেটা ও বলতো ওই আগের বাড়িওয়ালারা, কিন্তু আমার তো সহ্য হয় না, আমার তো লিভারের সমস্যা আছে।
হুম। ও তোমার তো একটু লিভারের সমস্যা আছে। আর আমার ওয়াশিং মেশিন, হ্যাঁ তোমার সাইজে। ওকে জিজ্ঞাসা করছিলাম যে ওর ওয়াশিং মেশিনটা ক কেজির, আমাদেরটা 6 কেজির।
10 বছর হয়ে গেছে।
এরকম।
আমারটায় গরম জলের অপশান আছে, গরম জল হয়।
দুটো সাবজেক্টের প্রেশার
আমারটা না
যায় না।
তুমি এখন কি জোড়া
খুব একটা তো বেশি না, আমারটা বেশি দিন তো হয়নি অতটা, এনেছি অনেক দিন। আমি ইনস্টলেশন করলাম কালকে মনে হয়,
আরে
তাহলে তুমি তো গরম জলেরই নিতে পারতে।
কালকে করলাম ইনস্টলেশন। ডোনা অনলাইনে কিনেছে, বুঝেছো?
আচ্ছা।
তবে আমি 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 আমার ইলেকট্রিশিয়ানকে বলেছিলাম যে প্লাম্বারকে বলেছিলাম যে আমার এই গরম জলের লাইনের সঙ্গে অ্যাটাচ করতে।
বিশাল বড় কম্বল টম্বল করা আছে, ও ওখানে
ও জানি না কি করলো, ও বললো না দিদি তুমি এরমভাবে করো বলে ও আমার বেসিনের সঙ্গে কানেক্ট করলো।
ঘড়ির দোকানটা অতটাও যেতে হবে না, তুমি এই আমুল
না, আমার গরম জলের লাইন নিতে হয় না, এটা ভেতরেই গরম হয়।
এটার ভেতরেই গরম হয়, তাহলে মানে আমারও আছে অপশানটা।
হ্যাঁ।
গিয়ে ডান দিকে
কিসে হয় বলো তো গরমটা? দাঁড়াও।
না, আমাদের তো
ও নেবে।
আবার ইয়ে মেয়ের জন্য আবার মিষ্টি দিল, আমরা মিষ্টি খেলাম হলো না, আবার মেয়ের জন্য মিষ্টি দিল।
না না, আমার মেয়ের জন্য আমি ওই ডোনামা আসবে, ডোনামা তো আসতে পারলো না।
আসলাম, ডোনামা টায়ার্ড, খেতে খেতে ডোনামা টায়ার্ড। এই তো সুন্দর থাম্বনেল হবে একদম সবার, একদম দারুণ থাম্বনেল, কালকে থাম্বনেল ভিডিওটা। আসি বাবা,
হ্যাঁ।
খোলা খোলা। হ্যাঁ।
ভালো লাগলো সন্ধ্যাটা, ভালোই কাটলো রোববারের সন্ধ্যাটা।
এবার বন্ধ করো, হোঁচট খাবে, বন্ধ করো।
হ্যাঁ।